ইসলামপুরে গ্রেপ্তার আসামি লালবাগ জেলে মৃত্যু, চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, পুলিশের অমানবিক অত্যাচার, বেধড়ক মারধরের কারণেই 3 দিন পর মৃত্যু। জেলে বন্দি থাকা অবস্থায় মৃত্যু হয়েছে। মৃত আসামির নাম মস্তাজ শেখ, বয়স 39, বাড়ি ডোমকল মহকুমার ইসলামপুর থানার অন্তর্গত দুর্গাপুর এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে ইসলামপুর থানা এলাকার একটি বাড়িতে হেরোইন বিক্রি করার অভিযোগে তল্লাশি চালায় পুলিশ। আর সেখান থেকেই হেরোইন কিনতে আসা অভিযোগে গ্রেপ্তার করা হয় মোস্তাজ শেখকে। ঘটনার খবর পেয়ে হাজির হন পরিবারের লোকজন। পরিবারের বক্তব্য, পুলিশ অমানবিকভাবে বেধড়ক মারধর করেছে মোস্তাজ শেখকে। শুধু তাই নয়, বাড়ি থেকে টাকা না দিলে আরও মারধর করা হবে এমনও বলা হয় পুলিশের পক্ষ থেকে। কিন্তু নিজের পরিজনকে পুলিশের নির্মম নির্যাতনের হাত থেকে বাঁচাতে টাকা দিতে পারেনি হতদরিদ্র পরিবার। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ ধৃতদের মারধর করার আগে স্বাস্থ্য পরীক্ষা করাতে আসেন হাসপাতালে এবং চিকিৎসককে বলে ফিট সার্টিফিকেট দিতে। কর্তব্যরত চিকিৎসককে কখনোই একান্তে আসামিদের স্বাস্থ্য পরীক্ষা করতে দেওয়া হয় না। ফলে পুলিশের ভয়ে আসামিও তার শারীরিক অবস্থা জানাতে পারে না। কেবলমাত্র শরীরে কোনো রকম ক্ষত বিক্ষত চিহ্ন আছে কিনা সেটুকু দেখেই ফিট সার্টিফিকেট করে দিতে হয় পুলিশকে। বৃহস্পতিবার সকালে আনুমানিক 9টা 30 মিনিটে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে মেডিকেল অফিসারের সাথে কিছু ব্যতিক্রম ঘটেনি। সেই একই ভয়ে পুলিশের কর্মীদের সামনে ধৃত ব্যক্তিকে প্রাথমিক পর্যবেক্ষণ করে ফিট সার্টিফিকেট দিতে হয় পুলিশ কর্মীকে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, হাসপাতাল থেকে স্বাস্থ্য পরীক্ষা করার পর সেই সমস্ত ধৃত আসামিদের সাথে পুলিশ কি করে সেটা তাদের ব্যাপার। অনেক সময় এমন হয়েছে, পুলিশ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে থানায় নিয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই স্বাভাবিকভাবে সুস্থ থাকা সেই আসামিকে অসুস্থ ভর্তি করায় পুলিশ। তাহলে কি স্বাস্থ্য আধিকারিক এর কাছ থেকে মেডিকেল ফিট সার্টিফিকেট নেওয়ার পরই মারধর করা হয় থানায়? নিজেদের ইচ্ছা মতো পুলিশ আধিকারিকরা আসামিদের ওপর নির্মম অত্যাচার করে। সূত্রের খবর, বুধবার রাতে ধৃত মস্তাজ শেখকে বৃহস্পতিবার সকালে হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল অফিসারের কাছ থেকে শারীরিকভাবে ফিট সার্টিফিকেট নেওয়ার পরই মারধর করা হয়েছে থানায়। তারপরে তাকে আদালতে পাঠানো হয়। শারীরিকভাবে অসুস্থ আসামি আদালত থেকে জেলে যাওয়ার পরই জেলবন্দি অবস্থায় তার মৃত্যু হয়। ইসলামপুর থেকে ক্যামেরায় ইব্রাহিম শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
এসে শুনলাম যে যার বাড়িতে হিরণ বেচে তার বাড়িতে যে বসেছিল, যে ধরেছে, মারধর করেছে, আমরা এসে শুনলাম।
সেটা কেন মারধর করেছে?
ওখানে সবাই হিরণ বেচছিল, ওরাও গেলছিল খাইতে, আমার ভাসুরও গেলছিল খাইতে।
তারপর
তারপর ধর পুলিশ এসে তো ধরে মারধর করে নিয়ে চলে গেছে, আমরা এসে দেখতে পাইনি।
তারপর কতদিন পর মারা গেল?
4 দিন পর।
সেটা কোন থানা?
ইসলামপুর থানাতে দিয়েছিল, দিয়ে বৃহস্পতিবারের দিন 10টার সময়তে চালান দিয়েছে লালবাগ কোর্টে, ওখান থেকে মারা গেছে, লালবাগ কোর্টে মারা গেছে।
লালবাগে মরেছে। ক্যাম্পে যেতে ছিল না, ক্যাম্পে ছিল যে
কোথায় কোথায় তাহলে মারা হয়েছে আপনার মনে হচ্ছে?
মারা হয়েছে মাজরুলের বাড়িতে মেরেছে, আর দুর্গাপুর ক্যাম্পে মেরেছে, বিশাল মেরেছে।
দুর্গাপুরে কোন ক্যাম্প?
রোডে।
ভুরসি, হ্যাঁ ভুরসি ক্যাম্প।
তারপর
ওখান থেকে মারে রাত, এখান থেকে 5টার সময় নিয়ে গেছে। মারার পর ক্যাম্পে থেকে রাত 12টার সময় নিয়ে গেছে ইসলামপুর থানা।
থানাতে মারধর করেছে।
থানা থেকে বৃহস্পতিবারের দিন 10টার সময় চালান দিয়েছে কোর্টে।
আছে।
আচ্ছা, আপনাকে অ্যারেস্ট করার পর আপনারা কেউ কি গিয়ে কথা বলতে পেরেছেন?
কোর্টে চালান যাওয়ার পরে হ্যাঁ গেছে, আমার শাশুড়ি গেছিল, আমার দেওর গেছিল, যে
হ্যাঁ, কথা বলেছি।
কথা বলতে পেরেছেন?
হ্যাঁ কথা বলেছে, আমার দেওর কথা বলেছে।
সেদিনই কি বলেছিল?
সেদিন আমার দেওর কি বলেছিল, আমার দেওর এখানে তো নাই, আমি জানি না।
ও কোটে সিটে এসেছে, দিয়ে বলেছে
খাবার দাবার দিয়ে এসেছিল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাই,
আর
আমরা পুলিশের
অন্যায় ভাবে যে মেরেছে সে অন্যায়ের বিচার চাইছে।
কে মেরেছে মনে করছেন?
পুলিশে মেরেছে, হ্যাঁ পুলিশের অভিযোগ।
পুলিশের অভিযোগ আছে। এটা কোন থানা পুলিশ?
ইসলামপুর থানা।
আপনার নাম?
আমার নাম মাহেরা বিবি।
আপনার কি হয়?
আমার ভাসুর হয়।
যিনি মারা গেছে তার নাম?
ওর নাম মুমতাজ শেখ।
তার বয়স?
40।